গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে আমি তার জন্য তাড়াতাড়ি উঠলাম। তো এখন আমি চা করছি, আর আমার ব্লগ আপলোড করা হয়নি এখন অবধি, তো করবো। আর ভাই গেছে ফুল আনতে, যেহেতু আজকে ঘট বসাবো বললে, তো আজকে তো আমার অনেক কাজ আছে, তো চা করতেও দেরি হয়ে গেছে। তো এবার এগুলো করার পর আমি আমার কাজ করব। ঘর তোর পুরো নোংরা রয়েছে, এখন অবধি আমি বিছনা টিছনা কিচ্ছু তোলা হয়নি। তো এবার যাচ্ছি চাটা দিতে সবাইকে। চাটা খাওয়ার পর কাজ করব, তারপর তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, আমি আজকে তাড়াতাড়ি কাজ করার পর চান টান করে এইসবে বাথরুম দিয়ে বেরালাম। তো তত দেরি পর্যন্ত মা চলে এসেছে, আর এখন মা বসে আছে। তো আমি যাচ্ছি মাসিকে জিজ্ঞাসা করতে, মাসি আজকে কী রান্না করছে। এমনিতেও মা এখন রান্না করে না, মাসিই করে, তার জন্য আমি মাসির দিয়েই জিজ্ঞাসা করি। আর এইদিকে দিশা বসে মাছ দেখছে।
এই একটা মাছ মরে গেছে নাকি?
কোথায় গো?
ওই তো।
না, ওটা ক্রোকোডাইল মাছ, ওটা এরকমই। মাসি কি রান্না করছো?
আজকে
হ্যাঁ,
ভাত আর মাছের তরকারি আলু দিয়ে,
ও মাছ। এটা কেন বন্ধুরা মাছ?
আর কিছু হচ্ছে না,
ও
শুধু এটাই আজকে রান্না করবো।
ও
বল, তো কাজ হয়ে গেল?
আমার কাজ হয়ে গেছে, এবার চানও হয়ে গেছে, শুধু গিয়ে পুজোটা দেবো, কাজ শেষ।
ও,
এ মা, কলটা খুলে গেছে, ওই দেখো ওদিকটা খোলা ছিল।
যা মাছ ভাজি।
ও ঠিক আছে, আমাদের কলটা খারাপ করে দিয়েছে একেবারে ওই লোকটা, প্যাঁচটাই কেটে দিয়েছে লোকটা। দাদা কি হয়েছে? ও ওয়াইফাই বন্ধ না? ও আমাদের কলটার পুরো প্যাঁচ কেটে দিয়েছে লোকটা লাগাতে গিয়ে, জানো কলটা খুলে যাচ্ছে। তো আমি যাচ্ছি চান্দানকে পুজো দিতে, ঠিক আছে? তুমি বন্ধুরা পুজো দিয়ে আসার পর বসেছিলাম, তো এইসবে খেতে দিল মা, তো আমি খাবো। তো ভাই এই থালায় খেয়েছিল, তো ভাত চেয়েছিল, আর মাছ তো খাই না, তো অল্পটুকু মাছ খেয়েছে আর রেখে দিয়েছে, তো সেটা আমি খাবো ওটা। তো এখন আমি খেতে যাচ্ছি, খেতে তারপর যাবো রিলস করতে। আজকে রিলস করবো কি করবো না কোনো ঠিক নেই। আর মা যাবে খেতে কাজে, তো মা এখন অবধি খেতে বসেনি, পরে খাবে বলছে নাকি। তো আমিও যাচ্ছি খেতে। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা। বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে বিকেলও হয়ে গেছে, আজকে আমাদের খেতে দেরি হয়ে গেছে, তো আজকে আর রিলস করিনি। তো এবার যাচ্ছি ঘুমাতে, কিছুদিন পরেই ঘুম দিয়ে উঠে পড়বো, কারণ সন্ধ্যেও দিতে হবে। তো বিকেলে তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, ঘুম দিয়ে ওঠার পর এইসবে দিশা চা করে নিয়ে এলো। আমি ঘুমিয়ে পড়েছিলাম আর মাও ঘুমিয়ে পড়েছিল কাজ দিয়ে আসার পর। আর এই তো হচ্ছে আমাদের চা, আর দিশা করে এনেছে। দিশার চোখটা ফুলে গেছে দেখো, ঘুমিয়েছে এত।
বিকেলের চা আমরা কটায় খাচ্ছি?
কটায়? 8টা বেজে গেছে। 8টা না 9টা বাজে।
9টার সময় বিকেলের চা খাওয়া হচ্ছে।
এ মা, আমাদের কি ঘরের নিয়ম বলো।
আমাদের ঘর সিস্টেম,
9টার সময় আমরা বিকেল বানিয়ে দিচ্ছি 9টাকে।
বিকেলের চা 9টায় খাচ্ছি।
আমি জানি না 9টা বেজে গেছে।
8টার সময় আমি তখন সাতটার সময় ডাকছিলাম, কেউ ওঠেনি। একবার এ বলে এই, বলে এই। হ্যাঁ, এত হাতে ঘুমিয়ে
তারপরে তুই দাঁত কেলে শুয়ে পড়।
না, আমি বসেছিলাম ওখানটায়, তাই এবার ধরে আসলাম।
ও মা, ও মারছিল আমাকে।
মাছের চাটা দিয়ে তো। আমাদের দুজনের মাঝখানে ছিল ওরকমই হয় ওর।
হ্যাঁ, আমি
হ্যাঁ, ও নিজেই ওরকম করছে, চাদর নিয়ে একবার উসপাস উসপাস।
হ্যাঁ, দুজন এরা তিনজনই মিলে এরকম করছে, হুস, এই ঘুমাতে দে না।
ওটা দিশা দীপকদা করছিল, আমি নয়।
হ্যাঁ, এরা দুজন বেশিরভাগ, এরা দুজন বেশিরভাগ করেছে আর একজন।
এ বলছে আমি পা রাখতে পারছি না, ও বলছে আমি রাখতে পারছি না, তাই জন্য আমি তো আলাদা চাদর নিয়ে ঘুমিয়েছিলাম।
হ্যাঁ,
তো চলো চাটা খেয়ে রান্নাটা করতে চলো।
মাথা যন্ত্রণা করছে।
গ্যাস হয়েছে নাকি? ও মাথাটা ব্যথা করছে। দিশা, ওষুধ আছে মাথা ব্যথার? মাছের কাছ দিয়ে চেয়ে নিয়ে আসো তো, মায়ের মাথা ব্যথা করছে।
আছে ওষুধ আছে আমার দুটো, আমাকে গ্যাসের ওষুধ দুটো আনতে হবে।
চলো। আর এই দেখো এরা খেতেও বসে গেছে।
এরা কাজ করবে জানি 10 ঘন্টা লাগিয়ে কাজ করে।
বাবা কে
এই যে দিশা দিদি,
দিশা, তোমার 10 ঘন্টা লাগে কাজ করতে?
ভাল লাগছে না, কি হবে।
জানিস দিদি,
দিশা, তখন দাদা কেমন ডায়লগ মারলো, যা গিয়ে বাসন মাজ। ওকে যদি দেওয়া হতো কি হতো?
দিদি একটা হাসি কথা শুনবি?
কি?
দাদা ঘুমিয়েছিল, দাদার মুখে লালটা এরকম পড়েছে, দাদা এরকম করছে।
ও মা, জানো দাদা নাকি বেরাস করে না বলে ওর মুখ দিয়ে গন্ধ যাচ্ছিল।
হ্যাঁ, আমি ব্রাশ করি প্রতিদিন সকালবেলা।
ওরাই বলছিল, আমি নয়। চাটা খেয়ে নাও, নাহলে ঠান্ডা। দেখতেই পাচ্ছ এখন ওয়াইফাই বন্ধ আছে বললে ওরা এক জায়গায় বসে আছে। এই দেখো বাবা বলে গেছে যদি এবার ওয়াইফাই চলে তাহলে বাবা এক ঘুষি মেরে ওয়াইফাইটাকে ভেঙে দেবে।
এই তো দাদা চালিয়েছিল।
নিজে চালিয়ে দাদা নাম কি তোরও ওয়াইফাই বন্ধ।
দাদা লজ্জা করছে না ওয়াইফাই চালাচ্ছিস?
ও ওয়াইফাইয়ের কথা শেষ এবার সবার। দাদা ফোনটা কই? এই দেখে নাও আমার দাদার ফোন এখন বন্ধ পড়ে রয়েছে, ওয়াইফাই রিচার্জ নেই বলে। যে ওয়াইফাই চালু হবে তখন আমার দাদার ফোন ঘাটা শুরু হবে। বল না,
আমি ঘাঁটি না, সবাই ঘাঁটে।
আমরা কিন্তু তোর মতন ঘাটি না।
হ্যাঁ, তখন কাকা এসেছে, কাকা আসবে তবে হ্যাঁ
হ্যাঁ, পায়েল দিদি কি করে শোন, যখন হটস্পটটা বন্ধ থাকে মায়ের মোবাইলটা চালাবে,
যখন হটস্পটটা চলবে তখন ও নিজের মোবাইল চালাবে।
এ ভাই খাতা আর পেন এনে রাখ, দাদার নামে ঘরটা রেজিস্ট্রি হবে।
ও বাবা, কি রে আজকে ঘরে কি করে দাঁড়া
হ্যাঁ বাবা এলে জিজ্ঞাসা করবো। শান, তাই জন্য বাবা মিষ্টি আনতে গেছে জানিস, এত সুখবরের জন্য। কি দেবো মা? গেলাস আর ইনো? ও এদা ইনো কই?
ওখানে আছে, ওই ঘরে।
কোনখানে? জায়গাটার নামও তো আছে বল। ও কোথায় ইনো? আর দেখে না বন্ধুরা, এখন বিছানার অবস্থা, এখন আমি বিছানা গোছাবো যেটা এখন। আর এখানে টিভি চলছে যেটা বাবা দেখছিল, তো এখন বাবা নেই, তাই জন্য আমি দেখবো টিভিটা। মা কি রান্না করছো?
রুটি বেগুন ভাজা, আমার জন্য একটু ভাত করবো, আর ওই বেলা মাছের তরকারি আছে, একটু বোঁদে আনতে গেছে, হয়ে যাবে।
কি হয়েছে তোমার শরীর ভালো নেই কেন গো?
মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
ও আর মাথা চুলকাচ্ছে। বাবা আছে এবার যে ওয়াইফাইটা চালাবে এক ঘুষি মারবে ওয়াইফাই। বন্ধুরা এখন ওয়াইফাই চলছে, তার জন্য ভাই এখন ফোনটা ঘাটছে, কিন্তু দাদা খাচ্ছে না।
খাচ্ছি না, একটু গেমটা খুলেছি একটা কারণে, জানিস তো।
আর এদিকে সান বরফি খা, সানের জন্য বরফি এনেছে, সান খাচ্ছে না, ফেলে দিচ্ছে।
আমি এদিকে
নে বরফি নে সান, যা আমি খেয়ে নিলাম বরফি তোর।
দেখবি তুইও খেলবি, আমি খেলবো, ঠিক আছে? দেখছি যে সব এই চুলটা লাগাচ্ছি ওই দেখো
বাহ, তুই আমার দিয়েছিস মালপোয়া, আমি তোকে দেবো।
কি আমি চাইলাম
বরফির কথা বলছিস?
কোথায় চালাম দেখি।
ইমা দিশা, তুমি কোথায় চুমু গেলে?
এই তো এইটা আমি এই মাছটা কিনে
আছি মায়ের কাছে। দেখলে বাবা ঠিকই বললো, সান বরফি ফেলে দেয়। এইটুকু পিস ফেলে দিয়েছিল, দিচ্ছি নিল না, আমি খেয়ে নিলাম। এমনিতে বাবা কি মিষ্টি এনেছে? ও এই মিষ্টিটা, আর এটা বোঁদে
দলুর আছে।
ক্ষীর কদম। ও ক্ষীর কদম তো ওই খায়।
এই যে সানের ছিল, বার করে নিয়েছে।
বাবা বুঝতেও পারে, নিজে একা একা বার করলো।
আবার ওই যে মালপোয়া এনেছে দুটো, সেদিনকে আমার একটা ভালো লেগেছিল, আমার জন্য এনেছে দুটো, আমি খাইনি। আর এইগুলো খেলাম, এত গ্যাস হয়েছে, ভালো লাগছে না, মাথা ফেটে যাচ্ছে। আমার ইচ্ছা নেই রুটি করার, আর রুটি করবো না, রেখে দেবো।
ও এটা রেখে দেবে?
রুটির গামলাটা নিয়ে আয় তো।
নিয়ে আসছি আমি।
ওই যে রুটিটা ওই বেলা ছিল, দিশা বল রুটিটা দিতে।
দিশা, মা তোমায় বললো রুটির গামলা, আর ওবেলা রুটি ছিল সেটা কোথায় রেখেছো সেটা দাও।
দিচ্ছি না।
সান, দুষ্টুমি না, দুষ্টুমি না।
এই স্ক্রিনটা লাগাতো, এই স্ক্রিনটা চলে গেছে।
ও বলে দিলাম তোমার কাজ, ঠিক আছে? আমি এটা এখন কি বানাবে?
বেগুন ভাজা।
বেগুন ভাজা। মাছ আছে?
রুটির গামলি দেবো?
গামলি নেই, গামলা।
ওই আর রুটি করবো না, ওই আটাটা রেখে দেবো।
ও
আমি আজকে রুটিই খাবো না, ভাত খাবো।
কেন গো? আমার হাতটা ব্যথা করছে। ও মাসি কি করছো?
এখন রুটিটা ভাজবো।
এই বসে আছে, ও দেখছিস না মোবাইলে গেম খেলছে। গেম মানে কি, ওই কাউ ভিডিও দেখছে।
ইউটিউবে?
হ্যাঁ, ল্যাংটো বসে আছে দেখ না।
এ মা,
তুই ল্যাংটো ছবি তুলছিস?
ওর শীত করে না?
শীত করে না, ও হচ্ছে জঙ্গলি।
ও দোলুর মতন হয়েছে দেখো, শীতকালেও হাফ প্যান্ট পরে বসে থাকে।
বিশ্বাস করবি, সকালবেলা না ওকে ফুল হাতা জামা পরাতে পরাতে কত টাইম লেগে গেছে, পরবেই না, এমনি এমনি করে করে খুলে দিচ্ছি।
নতুন যেটা এসেছে।
হ্যাঁ,
লাস্টে জোর করে পরিয়েছে, তাহলে কি কান্না দীপক নিয়ে ঘোরাচ্ছিল না দীপক?
তারপর ছাদে গেল তো।
আমি জামাটা পরিয়ে ওই ঘরে রাখলাম, তুই গেলি সান। মানে ফুল হাতা জামা পরবে না, ফুল প্যান্ট পরবে না, ও ছাদে করে ওই ঠান্ডা জল দিয়ে চান করবে, ওকে ঠান্ডাও লাগে না,
হেরে গেলাম।
হ্যাঁ, ছাদে গেলে কি করে জানো,
উঠতে চায় না চান করালে।
ছাদে জল পড়ে থাকে তো, জলটা নেবে হাতে নিয়ে মুখে মাখবে।
হ্যাঁ, বহুত বদমাশ হয়ে গেছে এই সান।
হ্যাঁ
সান ওই দেখ কি লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ, ওই সাপের ভিডিও দেখছিল, অ্যানাকোন্ডা
কালকে লাগিয়ে নিয়ে।
রগের মধ্যে উঠছে।
দেখছিল। কিছু হবে না, ও তো ফোন চালাচ্ছে, আমি থোড়ি দিয়েছি মেয়েকে। ও এখন অব্দি রান্নাই নেই তো খাওয়া কি হবে?
আমার ঘুম পাচ্ছে,
আর আমরা ঘুমিয়ে পড়েছি আজকে 9টার সময় উঠেছি ঘুম দিয়ে, জানো?
আমি ঘুমাইনি, আমি ঘুমাইনি। তুই আমার ফোনটা নিয়ে গেলি, তখন সবে যে ওই সিরিয়ালটা বন্ধ করে ঘুমাতে যাচ্ছে মুখ চাপা দিয়ে, ততক্ষণে তোর মেসো ফোন করেছে, তুই ঘরে ঢুকে গেলি।
হ্যাঁ, তারপর তো সান উঠেই পড়লো।
আমার ফোনে রিচার্জও ছিল না।
তো ওয়াইফাই চালিয়ে নিতে, সানের জন্য তো ওয়াইফাই সব চালার অ্যালাউ।
কত হাই উঠছে না, ঘুম পাচ্ছে আমার।
আজ আমার রাত্রিরে ঘুমই পাবে না, এত ঘুমিয়েছি।
আমার ছেলে তো ঘুমাতেই চায় না তাড়াতাড়ি।
আর এ দাদা আর দিশা, তুই ওদিকে সর, তুই ওদিকে সর। দিশা একে বলছে তুই ওদিকে সর তো, আর ও বলছে ওদিকে।
ওই ঘরে ঘুমিয়েছিলিস?
এ ঘরে আমরা তিনজন ঘুমিয়েছিলাম, মা ভাই ও ঘরে।
দেখ মা কি করছে।
রান্না হয়ে গেছে, গিয়ে দেখে আসছি, মনে তো হয়। মা রান্না হলো?
না মা,
হয়নি? ও
বাকি আছে। আমার বাচ্চাদের জন্য আমি জীবনটাও দিয়ে দিতে পারি।
কি হয়েছে
আমার বাচ্চারা আগে আমার।
বলো? সব মাদের জন্যই বাচ্চারা আগে থাকে, বলো।
বলুকে বোঝাই, শোনে না।
ও ওকে তো কিছু বলার মতন নেই,
আমার রান্না হয়ে গেল।
কিছু বললেই ভাইকে বলে তুই তোর কাজ কর।
বন্ধুরা, যদি আপনারা খেতে চান, গরম গরম ভাত, বেগুন ভাজা, ওবেলার মাছের ঝোল আছে, তেল পটকা আছে, আর এবেলা রুটি।
বন্ধুরা এখন মা সবাইকে খেতে দিতে বসেছে, আর ভাই একা একা শুকনো রুটি খাচ্ছে।
পাল্টিয়ে বলবে তো।
ভাই শুকনো রুটি খাচ্ছিস কেন? বোঁদে আছে
মা এখন আমার জন্য মিষ্টি দেবে।
তো, দাঁড়া মা দেবে ঠিক।
আজকে দোলু কাকা ভালো জিনিস খাওয়া খাওয়া।
ওই দেখো বন্ধুরা, সান নকলি নোট নিয়ে রয়েছে 500 টাকার, আসল নয়। সান 500 টাকা দেখি, এই দেখো ও সব বোঝে।
ওই ওইটা কে এসেছে দেখ পেছনে। এইটা আওয়াজ হচ্ছে দেখ।
দিশা সত্যি পাগল, দিশা সত্যি আছে পাগল, ভাবছে কে এসেছে। দোলু ভাবলো আমি ভয় পেয়ে যাবো, তার জন্য বললো দেখ দি কে এসেছে।
যা নিয়ে যা, দিয়ে আয়।
হ্যাঁ
দিয়ে দাও।
দাদা দিয়া, ও দিশা দিতে যাচ্ছে। তো যাও, এবার আমিও খেতে বসছি, আমারও খিদে পেয়েছে। তো বন্ধুরা এবার আমি খেয়ে দিয়ে নিয়েছি, তো এবার যাবো ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।